বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে বীরভূমের কিন্নাহারে পোস্টার পড়ল বীরভূমের কিন্নাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়া সাহার বিরুদ্ধে পড়ল পোস্টার তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয় লোকসভা নির্বাচনে নির্ঘণ্টর বাজার আগেই আবারও ফের যেন বিজেপির প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে তাই পোস্টারের লেখা দেখলে বোঝা যাচ্ছে ওই পোস্টারগুলিতে লেখা রয়েছে প্রিয়া হঠাও বিজেপি বাঁচাও প্রিয়া সাহা দূর হটো প্রিয়া সাহা বিজেপির প্রার্থী মানছি না না ইত্যাদি ইত্যাদি এই ধরনের লেখালেখি কিন্নাহারের একাধিক জায়গায় বিজেপির বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রিয়ার বিরুদ্ধে পড়ল একাধিক জায়গায় পোস্টার যদিও অনুব্রতহীন বীরভূমে এই প্রথম এক মহিলা প্রার্থী বিজেপির হয়ে বোলপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াইয়ের ময়দানে নেমেছেন আর তার বিরুদ্ধে এই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে ভারতীয় জনতা পার্টিতে ব্যক্তির উদ্ধে দল দলের উদ্ধে দেশ তাই ভারতীয় জনতা পার্টি কাছে ব্যক্তির গুরুত্ব নেই আমাদের কাছে একটাই গুরুত্ব সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক সেই প্রতীক হচ্ছে পদ্মফুল ফুলকে দেখে আমাদের ভোট হয় এবং এই যে নির্বাচন এই নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখে ভোট এক হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর দু নম্বর হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে প্রতীক পদ্ম ফুল তাই পদ্ম ফুলকে দেখে আমাদের ভোট হয় ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির গুরুত্ব নেই ব্যক্তির উদ্ধে দল দলের উদ্ধে দেশ তাই এই ধরনের পোস্টার ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি কে বা কারা লাগালো কী করছে এটি তো আমাদের কাছে জানা নেই কে বা কারা লাগাচ্ছে তবে ভারতীয় জনতা পার্টির কাছে ব্যক্তির উদ্ধে দল দলের উদ্ধে দেশ এটাই আমরা মনে করি সেই জন্য পদ্ম চিহ্ন ভোট দিয়ে আমরা কেন্দ্রে বোলপুর লোকসভা থেকে জয়লাভ করব করবে আমাদের বললাম তো ব্যক্তির কাছে কোনো গুরুত্ব নেই ব্যক্তির দল দলের উদ্ধে দেশ আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের পদ্ম ফুল পদ্ম ফুলকে দেখে ভোট আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে ভোট হবে এটা একটা লোকসভা ভোট সেই জন্য এই সব ছোটখাটো বিষয় ভারতীয় জনতা পার্টি কোনো ইফেক্ট হবে বলে আমি মনে করি তাহলে কোথাও কি আপনাদের দলের মধ্যেই গোষ্ঠী দ্বন্দ্ব আমাদের দলে কোনো গোষ্ঠী নেই